তো এই কুরবানি ঈদের পরে যে কোনো তুলনামূলকভাবে যে গরুর ক্রেতারা যারা আসতো, একে তো বৃষ্টি বাদল, অন্য দিকটা বাহিরের ক্রেতা যারা অনেকে গরু পালার জন্য বা বিভিন্ন ফার্মে নিয়ে পালার জন্য গরু যারা ক্রেতারা আসতো, তারা কিন্তু তাদের দেখা মিলছে না। তো বাধ্যগতভাবে আমরা যারা ব্যবসায়ী আছি, আমরা কসাইয়ের কাছে গরু বিক্রি করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই।
আচ্ছা, উপায় নাই।
এই যে দেখতে পারতেছেন যে এত এত গরু আছে, মানুষ নাই।
হ্যাঁ,
কেন মানুষ নাই? কসাইয়েরা আসে রাত্রেবেলা, দিনের বেলা কসাই আসে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ঈদের পরেই আপনাদের অনুরোধে ঈদের পরেই গাবতলী হাটে চলে আসলাম। আপনারা অনেকেই দরদাম জানতে চাচ্ছেন, কিন্তু বৃষ্টি মাথায় নিয়ে গাবতলী হাটে চলে আসলাম। এসে দেখি যে ব্যাপারী খুবই কম, কারণ বৃষ্টি পড়ছে। ঈদের পরে একটু বেচা কিনা কম, এটাই স্বাভাবিক। এখানে দেখতে পাচ্ছেন গরু যেগুলো রয়েছে এগুলো আমার মনে হচ্ছে যে এগুলো কসাই গরু। রাতেই হয়তো বা কসাই এসে এগুলো নিয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, দরদাম আসলে সবসময় জানানো যায় না। এখানে দেখতে পাচ্ছেন কসাই গরু, রাত্রে হয়তো বা কসাই এসে এটা নিয়ে যাবে। তো এখানে বিভিন্ন রকমের গরু আছে, যেমন খামার উপযোগী গরু রয়েছে, আরো রয়েছে কসাই গরু। এখানে বিভিন্ন অনুষ্ঠানের জন্য, বিয়ের অনুষ্ঠানের জন্য গরু রয়েছে। কিন্তু আমার যেটা মনে হচ্ছে এখন বর্তমানে পরিস্থিতি দেখে যে বেশিরভাগ মনে হচ্ছে যে কসাই গরু এখানে অনেক রয়েছে। তো আপনারা যারা কসাইয়ের ব্যবসার জন্য অথবা যারা কসাই আছেন তারা অবশ্যই, তারা তো আসেনি, তবুও আপনাদেরকে দেখাচ্ছি যে কসাইয়ের গরুর অভাব নেই, ভরপুর কসাই গরু এখন রয়েছে। তো অনেকেই বলছেন যে গাবতলী হাটে এসে একটু দরদাম জানান, কিন্তু আসছিলামই ঠিকই দরদাম জানানোর জন্য, কিন্তু মূলত বৃষ্টি মাথায় নিয়ে গাবতলী হাটে এসে দেখি যে কোনো ব্যাপারীদের খুঁজে পাচ্ছি না, দরদাম জানাবো। তবুও আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে গাবতলী হাটের বর্তমান পরিস্থিতি কি অবস্থা আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এই পাশে কিছু গরু দেখতে পাচ্ছি। এটা মূলত আমার মনে হয় যে কসাই গরু। এখানে কসাই গরুর ভরপুর কসাই গরু রয়েছে। আপনারা চাইলে কসাইয়ের দামে গরু নিয়ে যেতে পারেন, অথবা যারা খামার নতুন খামার করতে চাচ্ছেন তারা এসে দেখে নিয়ে যেতে পারেন। খুবই সুন্দর সুন্দর ছোট গরু রয়েছে এবং বড় গরু রয়েছে। এখানে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রকমের এবং ষাঁড় গরু এবং মহিষ এবং আরো অনেক জাতের গরু রয়েছে। তো চলুন সুপ্রিয় দর্শক, একটু সামনের দিকে চলি, কাউকে পাই কিনা। শরীফ ব্যাপারী নাকি? আচ্ছা সুপ্রিয় দর্শক, এখনই দেখতে পাচ্ছি এখানে বাউল গায়েন শরীফ ব্যাপারী, ভাইরাল একদম পরিচিত মুখ শরীফ ব্যাপারী, এক নামে সবাই চিনেন গাবতলী হাটে। আজকে একটু জানবো যে গাবতলী হাটের বর্তমান পরিস্থিতি কিরকম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই কোন রকম ভাই, মিলাই দিলে ভাই।
আচ্ছা, যেহেতু গাবতলীর হাটে এসেছিলাম, অনেকের রিকোয়েস্টে যে গাবতলীর হাটে এসে ভাই আমাদের একটু দাম দর জানান, কিন্তু বৃষ্টি মাথায় নিয়ে গাবতলী হাটে চলে আসলাম, একটা ব্যাপারে দেখতে পাচ্ছি না, প্রতিমধ্যেই আপনার দেখা পেয়ে গেলাম। তো আপনি আমাদেরকে একটু, যেহেতু আপনি এখানে বেশ অনেক বছর যাবত আছেন, আপনি আইডিয়া আছে, তো আমাদের দর্শকদেরকে একটু বেসিক ধারণা দেন বর্তমান গাবতলী হাটের পরিস্থিতি কি, 2025 যে কুরবানিটা চলে গেল এরপরে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে অত্যন্ত চমৎকার একটা প্রশ্ন করার জন্য। আসলে এখন বর্তমানে যে হাটের যে পরিস্থিতিটা চলতেছে, কুরবানির ঈদ এবছর কিন্তু খুবই কম দামে গরু বিক্রি হয়েছে, এবং যারা মধ্যবিত্ত লোক ছিল, নিম্নবিত্ত লোক ছিল, যারা কুরবানি দেওয়ার নিয়ত করছিল, সকলেই কিন্তু আল্লাহ পাক তাদের আশাটা পূর্ণ করছে। আসলে ওই নিম্নবিত্ত মধ্যবিত্ত যারা ছিল তারা কিন্তু এবছর কুরবানিটা দিতে পারছে, আল্লাহ পাক তাদের আশাটা পূর্ণ করছে। তো এই কুরবানি ঈদের পরে যে কোনো তুলনামূলক ভাবে যে গরুর ক্রেতারা যারা আসতো, একে তো বৃষ্টি বাদল, অন্য দিকটা বাহিরের ক্রেতা যারা অনেকে গরু পালার জন্য বা বিভিন্ন ফার্মে নিয়ে পালার জন্য গরু যারা ক্রেতারা আসতো, তারা কিন্তু তাদের দেখা মিলছে না। তো বাধ্যগতভাবে আমরা যারা ব্যবসায়ী আছি, আমরা কসাইয়ের কাছে গরু বিক্রি করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই।
আচ্ছা, উপায় নাই।
এই যে দেখতে পারতেছেন যে এত এত গরু আছে, মানুষ নাই।
হ্যাঁ,
কেন মানুষ নাই? কসাইয়েরা আসে রাত্রেবেলা, দিনের বেলা কসাই আসে না, আর কাস্টমারও নাই। তাহলে যেহেতু কাস্টমার নাই, তো এমতো অবস্থায় তো দিনের বেলা শুধু শুধু হাটে ভিড় জমায় লাভ নাই। যদি কাস্টমার থাকতো তাহলে না আমরা ব্যাপারীরা যারা আছি আমরা সময় দিতাম। এই হলো বিষয়টা। আপনারা আসছেন, দূরে থেকে আসেন, আপনারা চেষ্টা করেন যে হাটের পরিস্থিতি বা কোন গরুর দাম কি, এটা আপনারা উপস্থাপন করবার জন্য, জনগণকে দেখানোর জন্য। এখন বিষয়টা হচ্ছে যে হাটে যদি ক্রেতা না থাকে, হ্যাঁ, তাহলে হাটে অযথা বসে থাকার তো কোনো মানে হয় না। এই দেখেন না বৃষ্টি, আমি নিজেই বসে বসে মানে ভাবতেছি একটু গান গাই আর কি।
গান গাইতেছে, প্রতিমধ্যে দেখা হয়ে গেল। যাক, আপনার তো বহুত ভাইরাল নিজের লেখা গানও আছে।
আছে গান, নিজের লেখা অনেক গান আছে। তো সব গান তো সবসময় হয় না। তো আমার একজন প্রিয় শিল্পী বা উনি একজন ভালো কবি ছিল, সে কাজী নজরুল ইসলাম। তো এই ত্রিশাল নজরুল একাডেমি, আর ওখানে কিন্তু এসএসসি পরীক্ষা দিচ্ছি আমি। ইয়া দড়িকাটল বহুমুখী উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করছি। তো এবছর দেখেন গানের বিষয়টা হচ্ছে কি, যে ৮০-র দশকে যে গানটা লেখা হয়েছিল, কারা রইল কপাট ভেঙে ফেল কর লুপাট, সেই গানটা কিন্তু আর কখনো সেরকম জনপ্রিয়তা পায় না, এবছর পাইছে। তো কখন যে কোন কার গান কখন ভাইরাল হয়ে যায় এটা বলাও যায় না। হ্যাঁ, এইটাই আর কি, ভাইরাল নিয়ে কোনো গর্ব করার কিছু নাই।
হ্যাঁ, যাক, অনেকেই আপনার গানও শুনতে চায়, আপনার নিজের লেখা। যেমন একটা গান ভাইরাল এখন বর্তমানে, কলকি বানাই দে, তাই না?
আচ্ছা আচ্ছা
তো এই কলকি বানাই দে যে ভাইরাল গানটা, আমরা কি দুই লাইন শুনতে পারি?
আচ্ছা আচ্ছা। <laughs> আসলে
যেহেতু এখন বর্তমানে গাবতলী হাটে এসেছিলাম দর্শকের অনুরোধেই গরুর দাম জানার জন্য।
হুম
এখন যেহেতু ব্যাপারীও পাচ্ছে না তেমন, আর ঈদের পরে একটু মন্দা বাজার যায়, এটা স্বাভাবিক, আবার আস্তে আস্তে ঠিক হয়ে যায়। যেহেতু গরুর দাম জানাতে পারছি না, প্রতিমধ্যেই আপনার সাথে দেখা হয়ে গেল, তো আপনার দুই লাইন গান না শুনলেই নয়।
হুম গানটা বলার আগে কিছু কথা বলি, যেহেতু গানটা দর্শকে দেখতেছে অলরেডি, মোটামুটি একটা ভালো একটা পজিশনে আছে, দর্শক অনেকে অনেক রকমের মন্তব্য জানাইছে।
জি জি,
তো বিষয়টা হচ্ছে যে দেখেন, এই বছর যে জুলাই গণ অভ্যুত্থানটা হইলো, মূলত এই অভ্যুত্থানটা মূলত ছিল যে ছাত্ররা যে মূলত অধিকার বঞ্চিত, তারা অধিকারের জন্য তারা আন্দোলনের ডাক দিছিল। মূলত অধিকার কি, তারা যে লেখাপড়া করতে যে আসে স্টুডেন্ট, এত কষ্ট করার পরে যখন এই আপনার এই গার্জেন অনেক নিম্নবিত্ত, অনেক রিক্সাওয়ালার ছেলেও কিন্তু কলেজে পড়ায়, পড়ায় না, তো এত কষ্ট করে লেখাপড়া করার পরে যদি একটা স্টুডেন্ট চাকরি না পায়, তাহলে তার কষ্টটা বৃথা হয়ে যায়।
হুম, বৃথা হয়ে যায়।
বিভিন্ন রকমের দাবি দাবা নিয়ে তারা এই আন্দোলন করছিল। কিন্তু এই আন্দোলনটার পরে ডক্টর ইউনূস সাহেবের কাছে তারা ইয়া করছে, মানে গুরু দায়িত্ব দিয়েছে। কিন্তু ইউনূস সাহেব গুরু দায়িত্ব পাওয়ার পরে